বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শীতের একটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা। এখানে আমি দুধ নিয়েছি, 3 কেজি দুধকে জাল করে আমি 1 কেজির মতো করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 2টা দারচিনি আর 2টা এলাচ। দুধটাকে আমি খুব ঘন করে জাল দেব। আমি 3 কেজি দুধের জন্য হাফ কেজি চিনি ব্যবহার করছি। যেহেতু আমি একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করি, তাই আমি এখানে একটু মিষ্টিটা বেশি দিচ্ছি। 3 কেজি দুধ জাল করে আমি এটাকে 0.75 কেজির মতো করে নিয়ে আসব। আমি দুধে সামান্য ফুড কালার ব্যবহার করেছি। আমি দুধটাকে কিন্তু একদম 1 কেজি করে নিয়েছি। এই পর্যায়ে আমার দুধটা 3 কেজি থেকে জাল করে 1 কেজি করে নিয়ে আসছি। এবার আমি এখানে হচ্ছে ডিপ্লোমা যে গুঁড়ো দুধ আছে সেটা ব্যবহার করছি 1 কাপ। 1 কাপ বলতে হচ্ছে ডিপ্লোমা যে গুঁড়ো দুধের 100 টাকার প্যাকেটগুলো রয়েছে সেটা আমি 1 প্যাকেট পুরোটা দুধই এখানে ব্যবহার করব। আমি দুধটাকে আরও জাল করব। গরু দুধটা দেওয়ার পরে আমি দুধটাকে আরও ঘন করে জাল করে আরেকটু কমিয়ে নেব। আমি আগে বলেছি 3 কেজি দুধকে জাল করে আমি 0.75 কেজি করে নেব। আমার দুধ অলমোস্ট ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে চালের বাটা, যেটা আমি পাটিসাপটা পিঠার জন্য বেটে রেখেছি, সেখান থেকে অল্প পরিমাণে একটু চাল বাটা দিয়ে দিচ্ছি, যাতে করে দুধটা ঘন হয়ে আসে। খুব বেশি না, খুব বেশি দিলে এখানে কিন্তু খেতে টেস্ট হবে না। আমার 3 কেজি দুধ জাল করে আমি 0.75 কেজি করে নিয়েছি। তার সাথে ব্যবহার করেছি 100 টাকা দামের একটা ডিপ্লোমা প্যাকেট এবং এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হচ্ছে চাল, একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। এখানে অনেকে সুজি ব্যবহার করে, অনেকে হচ্ছে ময়দা ব্যবহার করে, বাট আমি এখানে সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ঘি। আমার খিরসাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি পাটিসাপটা পিঠার জন্য খিরসা তৈরি করছি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করব নারকেল। অবশ্যই পাটিসাপটা পিঠার খিরসাতে আমরা নারকেল ইউজ করি, নারকেল না দিলে পিঠার স্বাদই হয় না। বাস, অলমোস্ট আমার কিন্তু পাটিসাপটা পিঠার যে খিরসা সেটা হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি পাটিসাপটা পিঠার জন্য চালের গুঁড়া, যেটা আমি গুঁড়ো করে নিয়ে পানিতে ভিজিয়ে পাটাতে বেটে নিয়েছি, তার সাথে সামান্য পরিমাণে আটা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি একটু জাল করে নিয়ে ছেঁকে নিয়েছি, কারণ অনেক সময় গুড়ে ময়লা থাকে, এজন্য আমি গুড়টাকে জাল করে ছেঁকে নিয়ে এবার এটাকে আমি খুব ভালো মতো মেখে নেব। পাটিসাপটা পিঠার যে ব্যাটারটা সেটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পিঠা তৈরির জন্য এখানে খিরসা এবং ব্যাটার দুটোই রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাটা তৈরি করব। আমি এখানে ননস্টিক প্যানে পিঠাটা তৈরি করছি না, আমি এখানে যে কড়াই আছে সেই কড়াইটাকে তেল দিয়ে অনেকক্ষণ যাবৎ গরম করে রেখেছি, যাতে করে কড়াইটা একদম তেলতেলে হয়ে আসে। বাস, এবার আমি এটাকে ভেতরে পুর দিয়ে খিরসা দিয়ে পিঠাটা উঠিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আর এভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় কিন্তু খেতে।